কনকনে শীতের রাতে কবির হোসেনকে বেরিয়ে যেতে হলো বাসা থেকে। তাকে জোর করে ধাক্কা মেরে বের করে দিয়েছে তার স্ত্রী। মনটা খুব খারাপ কবির হোসেনের। তিনি কেন লাঞ্ছিত হবেন তার স্ত্রীর দ্বারা? তিনি কেন লাঞ্ছিত হবেন অফিসে? কবির হোসেন ভেবে পায় না কি তার অপরাধ। তার চালচলনে এমন কি সমস্যা আছে মানুষ তাকে সহ্য করতে পারে না? পুরুষ মানুষ কাঁদতে পারে না, কিন্তু ভেতরে ভেতরে সে কাঁদে। হৃদয়টা দুমড়ে মুচড়ে যাচ্ছে। কবির হোসেন একটা রিক্সা নিয়ে চলে এলেন পার্কে। এখানে কিছুক্ষণ বসে থাকবেন। উত্তরাতে এই পার্কটা বেশ নিরিবিলি। কবির হোসেন একটা বেঞ্চে চুপচাপ বসে পড়লেন। এখন রাত অনেক হয়েছে, কয়টা বাজে ঠিক বলা যাচ্ছে না। এ সময় পার্কের গেট বন্ধ হয়ে যায়। আজ যেন পার্কের গেট খোলা আছে কী কারণে কবির হোসেন জানে না। বেঞ্চে বসে থাকার সময় ওনার বুকটা আবার মোচড় দিয়ে উঠল। কষ্টের নদী যেন বয়ে যাচ্ছে হৃদয়ে। তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন। পকেট থেকে রুমাল বের করে যখন চোখ মুছবেন, তিনি দেখলেন তার সামনে অদ্ভুত আকৃতির একটি মানুষ। সে বলল, তোমার কি সমস্যা, কাঁদো কেন? কবির হোসেন বললেন, তুমি কে? এরকম মানুষ তো আমি কখনো দেখিনি। মানুষটি বলল, আমি তোমার পাশে একটু বসতে পারি? কবির হোসেন বলল, বসো। চাঁদের আলোয় এবং পার্কে যে আলো আছে, দুই আলো মিলেমিশে একাকার হয়ে গেছে এবং সেই আলোতে কবির হোসেন দেখলেন লোকটি যে জামা পরেছে সেই জামা একদমই স্বচ্ছ, তার ভেতরটা স্পষ্ট দেখা যাচ্ছে। কবির হোসেন লজ্জা পেয়ে বলল, এটা কী ধরনের ড্রেস পরেছ? তোমার ভেতর আমি দেখতে পাচ্ছি। লোকটি বলল, আমার ভেতরে দেখতে পাচ্ছ? সত্যি বলছো? হ্যাঁ, আমি সব দেখতে পাচ্ছি। তাহলে তোমাকে তো আমরা চাইছি। কি বলছো? তুমি কে? কেন আমাকে চাইছো? কবির হোসেনের আর কিছু মনে নেই। আমি আমার লেখা ছোট গল্প কারিকা পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।